এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব অধ্যায়ের রাজশাহী বোর্ড 2024 সালের প্রশ্ন। এই প্রশ্নে বলা আছে যে এই যে 8 নম্বর প্রশ্নটা হচ্ছে এটা, এসি চালু করার পূর্বে একটি আবদ্ধ ঘরে কোনো একদিন শুষ্ক ও সিক্ত বাল্ব আর্দ্রতা মাপক যন্ত্রের পাঠ হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস ও 28 ডিগ্রি সেলসিয়াস পাওয়া গেল, কিন্তু ঘরটিতে আরামদায়ক অবস্থায় তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস ও আপেক্ষিক আর্দ্রতা 60% থাকা প্রয়োজন। 30 ডিগ্রি সেলসিয়াসে গ্লেসারের উৎপাদক 1.65 এবং 24 ডিগ্রি, 26 ডিগ্রি, 28 ডিগ্রি এবং 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের মান যথাক্রমে এইগুলো। তো গ নম্বর প্রশ্ন বলা আছে যে এসি চালু করার পূর্বে ঘরটিতে শিশিরাঙ্ক কত সেটা নির্ণয় করো। এসি চালু করার পূর্বে, তাহলে এসি চালু করার পূর্বে কি কি তথ্য আমাদের কাছে দেওয়া আছে আমরা যদি একটু লিখে নিই। এই পাশে আমরা লিখছি যে এখানে এসি চালু করার পূর্বে, তাহলে এসি চালু করার পূর্বে কোনো একদিন এই যে শুষ্ক ও সিক্ত বাল্ব থার্মোমিটারের পাঠ হচ্ছে এত এত ডিগ্রি সেলসিয়াস, তাহলে এসি চালু করার পূর্বে শুষ্ক বাল্বের তাপমাত্রা এত ডিগ্রি সেলসিয়াস, সিক্ত বাল্ব হচ্ছে এত এবং গ্লেসারের উৎপাদক এটা, শিশিরাঙ্ক থিটা সমান এত বের করবো। তাহলে আমরা একটা সূত্র জানি, আমরা জানি যে থিটা সমান সমান theta 1 minus G into theta 1 minus theta 2। তাহলে এই মানগুলো যদি এখানে বসাই দিই এবং এটাকে যদি সমাধান করি তাহলে এখান থেকে পাবো হচ্ছে 26.7 ডিগ্রি সেলসিয়াস। তার মানে এসি চালুর পূর্বে ঘরটির শিশিরাঙ্ক ছিল হচ্ছে 26.7 ডিগ্রি সেলসিয়াস। এখন আমরা ঘ নম্বরে চলে যাব। তো ঘ নম্বরে কি বলা আছে? ঘ নম্বরে বলা আছে এসি চালু করে ঘরটিতে জলীয় বাষ্প কিরূপ পরিবর্তন করলে ঘরটি আরামদায়ক অবস্থায় আসবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তার মানে হচ্ছে এসি চালু করার পূর্বে বা প্রাথমিক অবস্থায় ঘরের একটা তাপমাত্রা আছে এবং পরে আরেকটা তাপমাত্রা পাবো, সেই দুইটা তাপমাত্রার ডিফারেন্স কতটুকু সেইটা বের করবো। অর্থাৎ ঘরের তাপমাত্রা এসি চালু করার পরে কত হয় আর চালু করার আগে কতটুকু আছে সেটার পার্থক্য বের করে আমরা দেখবো যে আসলে আগের তুলনায়, মানে এসি চালু করার আগের তুলনায় কতটুকু তাপমাত্রা কমাইলে আমাদের ঘরটা বেশি আরামদায়ক হবে আর কি। তাহলে এখন আমরা ঘ নম্বর প্রশ্ন সমাধানে চলে যাব। এখানে কিন্তু একটা কথা বলা ছিল যে ঘরটিতে আরামদায়ক অবস্থায় এর তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা 60 ডিগ্রি থাকা, 60% থাকা প্রয়োজন। মানে আরামদায়ক অবস্থায় মানে হচ্ছে যে ঘরটিতে যখন আমরা এসি চালু করব তখন তো আরামদায়ক হবে এবং তখন সেই ঘরের তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা এত থাকা প্রয়োজন। তাই আমরা লিখছি যে এসি চালানোর পরে, এই জন্য লিখছি যে এসি চালানোর পরে, তাহলে এসি চালানোর পরে বায়ুর তাপমাত্রা কত, যে 24 ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে 60%, এতটুকু প্রয়োজন। কিন্তু 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ। এখন আমাদের তো বড় হাতের এফটা কি, বা এই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্পচাপের মান দরকার। বড় হাতের এফটা হচ্ছে বায়ুর তাপমাত্রা, কিন্তু বায়ুর তাপমাত্রা তো আমরা নেব না, আমরা নেব হচ্ছে ওই তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের মান কত সেটা। তাহলে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ আমাদের কাছে দেওয়া আছে, সেটা এই যে 24-এর জন্য 24টা প্রথমে, তাহলে প্রথম মানটা 22.38 মিটার মিটার পারদ। তাহলে 24-এর জন্য 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সম্পৃক্ত বাষ্পচাপ বড় হাতের এফ 22.38 মিটার মিটার পারদ। এবং শিশিরাঙ্কের তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়। ছোট হাতের এফটা হচ্ছে শিশিরাঙ্কের তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ, সেটা নাই, সেটা আমরা বের করবো। তাহলে আমরা জানি আপেক্ষিক আর্দ্রতা আর সমান ছোট হাতের এফ বড় হাতের এফ 100%, তাহলে আর এর মান আমরা জানি 60%। তো এটাকে সমাধান করলে আমরা এখান থেকে পাবো 13.428 মিটার মিটার পারদ।
এখন ঘরটিতে উপস্থিত আছে যে পরিমাণ জলীয় বাষ্প সেইটা বের করব, মানে ঘরটিতে এখন উপস্থিত আছে কতটুকু জলীয় বাষ্প সেইটা বের করব। তাহলে এফ প্রাইম মানে এসি চালানোর পূর্বে ঘরটিতে কতটুকু মানে জলীয় বাষ্প উপস্থিত আছে সেইটা বের করবো। তাহলে এফ প্রাইম সমান সমান শিশিরাঙ্কের তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। তাহলে এসি চালানোর পূর্বে আমাদের সেই তাপমাত্রাটা কত ছিল সেটা কিন্তু আমরা গ নম্বরে বের করছি, সেটা ছিল 26.7 ডিগ্রি সেলসিয়াস। তাই আমরা ওই তাপমাত্রায় আমরা বের করবো। তাই আমরা লিখছি 26.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ, এটা হচ্ছে এসি চালানোর পূর্বে। তাহলে 26.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তো আমাদের কত পারদ চাপ সেটা দরকার, কিন্তু 26.7-এর জন্য কি আমাদের দেওয়া আছে? অবশ্যই না, আমাদের 26-এর জন্য আছে, 28-এর জন্য আছে, 24-এর জন্য আছে। তাহলে 26.7-এর জন্য নয়, তাহলে আমরা এটাকে ভেঙে বের করবো। এটা কিভাবে ভাঙবো? 26.7কে আমরা লিখতে পারি 26 প্লাস 0.7। এখন এটাকে লিখবো F26 plus, এখন এই যে 0.7 আছে এটা আমরা এভাবে রাখবো। এখন 26-এর ইমিডিয়েট সাথে কি আছে, এখন আগেরটাও নিতে পারে পরেরটাও নিতে পারে, যে কোনো একটা নিলে হবে। আমরা 26ও নিতে পারি 28ও নিতে পারি, আমি 28 নিয়েছি, 26 দিয়ে করলে হবে, কোনো সমস্যা নেই। তাই আমরা লিখছি F28 minus F26, মানে 26-এর ইমিডিয়েট আগেরটা বা পরেরটা নেবো আর কি। তাহলে F28 minus F26 by হচ্ছে 26 থেকে 28 বাদ দিলে এটা থাকে 2, এর জন্য 2 লিখছি, ইন্টু এই 0.7 এত ডিগ্রি সেলসিয়াস। এখন এই যে ছোট হাতের এফ গুলো, এই মানে বাষ্পচাপের মানগুলো এখন বসাবো। তাহলে 26-এর জন্য বাষ্পচাপের মান দেওয়া ছিল কত? 26-এর জন্য ছিল 22.38। এখন এই 28-এর জন্য কত, 26-এর জন্য কত, এটা বসাবো। বসানোর পরে মানে জলীয় বাষ্পচাপের মানে যেগুলো দেওয়া আছে 26-এর জন্য এত, 28-এর জন্য হচ্ছে এত। তো বসানোর পরে ফার্স্টে আমরা এটাকে বিয়োগ করব, বিয়োগ করে তারপর ওই বিয়োগ ফলকে এটা দ্বারা গুণন করব, গুণন করে 2 দ্বারা ভাগ দেবো, ভাগ দিয়ে যেটা পাবো ওইটার সাথে এটা যোগ করব, যোগ করলে আমরা পাবো হচ্ছে এত মিটার মিটার পারদ। এখন বাষ্পচাপের কতটুকু পরিবর্তন হয় সেইটা দেখবো আমরা। প্রাথমিক অবস্থায় বাষ্পচাপটা হচ্ছে এত, আর এসি চালানোর পরে আমাদের বাষ্পচাপটা কত ছিল, কত হয়েছে এই যে এত। আমরা লিখছি বাষ্পচাপের পরিবর্তন, বাষ্পচাপের পরিবর্তন হচ্ছে এটা থেকে এটা বাদ দেবো এবং এত মিটার মিটার পারদ। সুতরাং এসি চালুর পরে ঘরটির বাষ্পচাপ হচ্ছে এত মিটার মিটার পারদ কমালে ঘরটি আরামদায়ক অবস্থায় আসবে। তার মানে হচ্ছে যে এইটার কন্ডিশনটা হচ্ছে এমন যে আমাদের এসি চালানোর পূর্বে ঘরের তাপমাত্রাটা কত ছিল, মানে জলীয় বাষ্প শিশিরাঙ্কের তাপমাত্রা সম্পৃক্ত জলীয় বাষ্পচাপটা কত সেটা বের করব। আর আরেকটা ধাপ হচ্ছে যে এসি চালানোর পরে শিশিরাঙ্কের তাপমাত্রা সম্পৃক্ত জলীয় বাষ্পচাপটা কত সেটা বের করব এবং দুইটার পার্থক্য করব। পার্থক্য করে দেখবো যে কতটুকু কমাতে হবে, মানে আগে তো বেশি ছিল, এসি চালানোর পর অবশ্যই মানে জলীয় বাষ্পচাপ শিশিরাঙ্কের জলীয় বাষ্পচাপের মানটা বেশি থাকবে। তাহলে আমরা দেখবো যে কতটুকু কমাতে হবে, তাহলে কমাতে হবে এত মিটার মিটার পারদ। তাই লিখছি যে এসি চালুর পূর্বে ঘরটির বাষ্পচাপ এত মিটার মিটার পারদ কমালে ঘরটি আরামদায়ক অবস্থায় আসবে। এখন আপনারা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।